তারা চোখ মুখ খুলে খাইয়ে নেবো।
বান্ধবীকে
বান্ধবীর চুল।
কি মা দুজন মিলে আমার ঠিক আছে, নিজের গেঞ্জিতে লাগাচ্ছি।
To you, happy to you Koel Biswas, happy.
বমি পাচ্ছে তোর? Are you? Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। যেহেতু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্ট্রো দিচ্ছিলাম, যার জন্য তেমন কিছু আর শোনা যায় না। আর এটা হলো আমাদের বারাসাতের ডাক বাংলো মোড়, আর এখানটা প্রত্যেক দিন জ্যাম থাকবে, মানে যখনই যাই এখানটা জ্যাম থাকবে না এমন হতেই পারে না। কখনো বোধহয় আমি এই জায়গাটা ফাঁকা রাস্তা দেখিনি, মানে সব সময় এরকম ভিড় ভাট্টা লেগেই থাকে। তো যাই হোক, আমরা দুজনে যাচ্ছিলাম কিন্তু একটুখানি শপিংয়ে একটা কাজ ছিল, তো তার জন্যই যাচ্ছিলাম, কিছু জিনিস নেওয়ার ছিল। তো সবাই রয়েছে বাড়িতে, আমি আর সুমিতি শুধু বেরিয়েছি অনেকদিন পরে। আমরা খুব একটা দুজনে আলাদা আলাদা বেরোই না, কিন্তু আজকে একটু বেরোলাম আর বেশ ভালোই লাগছিল ঘুরতে, মানে অনেকদিন বাদে সুমিতের সাথে এভাবে ঘুরতে যাচ্ছি। তো আমরা কিন্তু চলে এসেছি একদম ভিমার্টের সামনে, কারণ এখান থেকেই আমরা জিনিসগুলো নেবো। আর নিচে সুমিত আগে জেন্টস সেকশনে দেখছিল, ওর এই টি শার্টটা বেশ ভালো লেগেছিলো, পরে আর নেয়নি। আমি বলেছিলাম নিতে, বাট ও নেয়নি। কিন্তু এর আগে যে টি শার্টটা রয়েছে না পার্পল কালারের, আমার ওটা বেশি পছন্দ হয়েছিল, আমি ওকে নিতে বলেছিলাম, বাট ও নিল না, কারণ আগের দিন আমি ওকে শপিং করিয়েছিলাম, তার জন্য আর নেয়নি। আর আজকে কিন্তু শপিং করবো আমি, তার জন্য এই ভিমার্টের কিন্তু সেকেন্ড ফ্লোরে রয়েছে লেডিস সেকশন, মানে ওখানে কিডসও আছে লেডিসও আছে। এখান থেকে কিন্তু আমি দুটো টি শার্ট নিয়ে নিয়েছি, একটা প্যান্ট নিয়েছি, আর মামামের জন্য কিন্তু আমি এখানে এক সেট জামা নিয়েছি। জামাটাও খুব সুন্দর, আর সেটা কিন্তু তোমরা আমার ইনস্টা শর্টসে দেখতে পেয়ে যাবে, কারণ একটা শর্টসের ভিডিও করেছি, ওখানটাই বাকিটা আছে। তারপরে কিন্তু নিচে চলে আসলাম, আর আমি তো দেখে অবাক, আমার বর বাবা ভদ্র ছেলের মতন বিলিং কাউন্টারে গিয়ে কিন্তু এখানে বিল করছে, দেখতে পাচ্ছ। যেমন সুমিত আজকে আমাকে শপিং করিয়েছে, যার জন্য ওই পুরোটা দায়িত্ব নিয়ে কিন্তু বিল ফিল করে বেরিয়ে এসছে। কিন্তু কি হয়েছে, বিল দেখে আমার সুমিতের মাথা গেছে গরম হয়েছে, এইটুকুনি জিনিসের জন্য এত টাকা বিল হয়েছে, তাই দেখেই খেপে গেছিলো। তো যাই হোক, আমরা সব জিনিসগুলো নিয়ে এখন কিন্তু আমরা বেরিয়ে যাবো। আমরা বেরোতে গিয়ে পুইং পুইং আওয়াজ হচ্ছিলো, অ্যাকচুয়ালি একটা জিনিস নিয়েছিলাম, তার ভেতরে ছিল একটা স্টিলের জিনিস, তার জন্য ওখানে আওয়াজ হচ্ছিলো। আর এই যে মাথা গরম হয়ে গেছে, কারণ অনেক টাকা বিল হয়ে গেছে, তাই বলছিল একদম মেরে দেবে, যা চোখে দেখিস তাই ভালো লাগে। তো যাই হোক, সেই জিনিসগুলো নিয়ে আমরা কিন্তু এখন ফিরবো বাড়ির দিকে। আর বাড়িতে কিন্তু মামামকে একাকেই রেখে এসেছি।
কিন্তু বাড়িতে চলে এসেছি, আর ওই যে সুমিত আগে আগে যাচ্ছে, আমি পেছন পেছনে যাচ্ছি, কারণ আমার হাতে এত ভারী একটা ব্যাগ দেওয়া আছে। আর তোমরা ভাবতেই পারো যে এত ঘন ঘন কিসের শপিং, বা ইচ্ছে করে করি না। তোমরা জানো আমাদের যে প্ল্যাটফর্মগুলোতে আমরা কাজ করি সব জায়গায় আমরা ব্র্যান্ড প্রমোশন করি, তো তার জন্যই কিন্তু এগুলো করতে হয়, নাহলে কারোর ইচ্ছে করে না যে প্রত্যেকদিন প্রত্যেকদিন নিজের টাকা খরচা করে শপিং করতে যেতে। যদিও তারা আমাদের পেমেন্ট করে দেয়, তবুও কষ্ট হয়, নিজের টাকা তো, মানে কষ্টের টাকা তো আর কি।
যাই হোক, এখন ভেতরে যাবো, মাম্মাম রিয়াকশন দেখবো বিস্কিটগুলো দিয়ে। তো চলো, কিন্তু চলে এসেছি। আর মাম্মামের কোনো রিয়াকশন ছিল না, কারণ মাম্মামের আর কি মানে বিস্কুট দেখে ওর পছন্দ হয়নি, ও ভেবেছিল বোধহয় অন্য কিছু আনা হবে। আর এদিকে কিন্তু রান্না বান্না কমপ্লিট। যদি আজকে কি রান্না হয়েছে আমাদের বাড়ি? আজকে হয়েছে আমাদের বাড়ি ঝিঙে আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা পাতলা ঝোল, আর হচ্ছে কলা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল। তো রান্না বান্না কিন্তু হয়ে গেছে, এখন সবাই খেতে বসবো, অনেক বেলা হয়ে গেছে আর মানে প্রচুর খিদে পেয়ে গেছে। আর যেহেতু এই কদিন শ্যুটের জন্য আমরা বাইরেই খাওয়া দাওয়া করছিলাম, আজকে প্রায় 3 দিন পরে দুপুরবেলা আমরা বাড়িতে বোধহয় খাচ্ছি। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, দেন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। কন্টিনিউ করিনি কারণ শপিং থেকে এসেছি, এসে আর একটা শ্যুট ছিল সেটা কমপ্লিট করেছি। আর এখন দুপুর হয়ে গেছে, আমার মাম্মাম স্নান রান করে পুরো ফ্রেশ হয়ে গেছে। ইয়ে আমার বলো গুড আফটারনুন, বলতে পারলে না? মাম্মামকে পুরো ফ্রেশ করে দিয়েছি পাউডার টাউডার দিয়ে। আমিও এইমাত্র স্নান করে এসেছি, আর স্নান করে এসে সব কিছু পরিষ্কার করলাম। বিছানার উপর মাম্মাম খেলনা নিয়ে খেলছিল, বিছানাটাও পুরো পরিষ্কার করলাম। তার কারণ এখন মাম্মামকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, যার জন্য। আর এরা দুজন এখনও স্নানে যায়নি, দুজন আর কি খুব একটা কোনো গভীর চিন্তায় আছে, রিসার্চ করছে কি নিয়ে যেন, মানে এদের চিন্তা শুধু বাইরের মানুষ নিয়ে, এদের মাথার মধ্যে এত জায়গা মানে বলার মতন না, কাজ বাদ দিয়েও কি সুন্দর বাইরের টেনশন নিয়ে ঘুরছে। তো যাই হোক, আর আজকে আমাদের রান্না গোষ্ঠী সুমিত, কারণ সুমিত রান্না করেছে, আমার রান্নার উপর ভরসা নেই যে আমি রান্না করলেও খেতে পারবে, তার জন্য নিজেই রান্না করে নিয়েছি। কি রান্না করেছে চলো সেটা তোমাদের দেখাই। এখানে আমার মাম্মাম ওর নিজের ভিডিও খুঁজছে। অ্যাকচুয়ালি একটু আগে ওয়াটার পার্কের ভিডিও দেখছিল, বলছে আমিও তো গেছিলাম, আমার ভিডিও কই? মানে ওর টেকগুলো না নেওয়া হয়নি, কারণ ও খুব অল্প সময় স্নান করিয়েছি ওকে, ওয়াটার পার্কের জল তো, তার জন্য চিৎকার করছে ও কেন নেই, এখন খুঁজবে ও কোন জায়গায় আছে। আর এই যে হলো রান্না, চিকেন রান্না করেছে সুমিত। আর সুমিতের চিকেন রান্না নিয়ে কোনো প্রশ্ন হবে না, পুরো একদম এ ক্লাস রান্না করে। আর কিছু রান্না হয়নি, চিকেন আর ভাত জাস্ট এইটুকুনি আজকে রান্না হয়েছে, কারণ দিদি আর অনন্যা বাড়িতে নেই, এরা দুজন গেছে অশোকনগরে। অশোকনগরে কেন গেছে ওরা দুজন, ওরা দুজন আসলে তারপরেই জানা যাবে, কারণ আমি ঘুম দিয়ে ওঠার আগেই দু বোন চলে গেছে। যাই হোক চলো এখন একটু ওয়েট করবো, এরা দুজন স্নান করবে, তারপরে খেতে দেবো। আর খাওয়ার সময় অবশ্যই রিভিউ নেবো যে কেমন রান্না হয়েছে। খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমি ঘুমিয়েছি, বাকি আর কেউ ঘুমোয়নি বাড়ি। ঘুম দিয়ে উঠে গেছি, এখন মোটামুটি 7টা বাজে। আর আজকে যেহেতু শনিবার, ডান্স ক্লাস হচ্ছে কন্টিনিউ। আর আজকে আমাদের বাড়ি একজন লোক এসছে, এই যে কোয়েল, তোমার সাথে আসেনি, অনন্যা নিয়ে এসছে।
আমার সাথে এসছে। আমি তোমার কি হই গো?
বলো বেটা।
আর আজকে কোয়েলের বার্থডে, তো সবাই কোয়েলকে হ্যাপি বার্থডে উইশ করে দিও। আর একবার কোয়েল হ্যাপি বার্থডে।
Thank you.
তুই কোথায় ছিলিস এতদিন?
Mumbai.
Mumbai মুম্বাই রাজকান, মুম্বাই রাজ করতে গেছে।
মুম্বাইতে ছিলিস? তো একটু আমাদের একটু হিন্দি বলে শোনা।
আমি পারি না,
তুই কি করলি মুম্বাইতে থেকে?
আম্বা চুচু।
লজ্জা লাগে।
বল না, বল একটু বল।
না না না, পরে শোনাবো।
ও পরে শোনাবে, ও লজ্জা লাগে। চলো সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে খিদে পেয়েছে, আমি তো বিস্কুট খাচ্ছি, এই ব্যক্তির খিদে পেয়েছে, ওটা জিজ্ঞাসা করলাম কি খাবে, দাঁড়া ওর কাছ দিয়ে শুনো কি খাবা তুমি সন্ধ্যাবেলা?
ভাত ভাত,
ও সন্ধ্যাবেলা ভাত খাবে।
পান্তা ভাত, পান্তা ভাত হবে সন্ধ্যাবেলা, কাঁচা লঙ্কা পেঁয়াজ চটকায় দুই হাত দিয়ে মেরে দেবো।
হ্যাঁ যাও তাহলে একটুখানি ওই কিছুটা নিয়ে আসো খাবারের।
ও যাইবো চলে গেছে ওই।
ওই সবাই ডান্স ক্লাস করছে, করুক, ক্লাস শেষ হোক দিন আবার তোমাদের সাথে কথা হবে। ক্লাস শেষ হয়ে গেছে, তারপরে কিন্তু আমি চা করে নিয়ে এসেছি।
আমরা তো কোনো মানে হয় না। জয় শ্রীরাম, ঠাকুরের নাম করবো, যা গান কর, নাচ কর, পতাকা ওড়া, এটা ঠিক, এইটুকুই ঠিক আছে।
কি? হ্যাঁ কেন তুলবে? দাঁড়াও।
ওই যে গদা নিয়ে এসছে, হনুমান ছিল, হনুমানের গদা, ওটা ঠিক আছে।
তো এখানে কিন্তু দিদি নিজের কাজ করছে, চা দিয়েছি। এখানে অনেকদিন পরে এরা তিনজন মিলে আলোচনা করছে।
ওই যে
ভাই এদের যে কি আলোচনা পায় সারা দিন সারাক্ষণ, মানে যখন দেখবা কোনো না কোনো বিষয় নিয়ে ঝগড়া আলোচনা চলতেই থাকে।
হ্যাঁ, আলোচনা করতে হবে,
আমরা এখন ব্যস্ত বুঝলে তো, আমরা একটু আলোচনা করতে ভালোবাসি।
আমরা আলোচনা করছি। জয় শ্রীরাম, জয় বাংলা, জয় মমতাদি, জয় মোদিজি, জয় রাহুল গান্ধী,
হ্যাঁ
জয় বাংলার জয় বল।
আমরা যেদিনকার এই তিনজন জোট হবে সেদিনকার ভোট দেবো, এর আগে ভোট দেবো না, না।
না না, আমি ভোট দেই ভাই, বলছি তো আমি বলছি তো আমি।
হ্যাঁ নিয়ে আসি, নিয়ে আসি চামচ। আরে বাপে চামচ নিস নিয়ে। তো গাইজ আজ কিন্তু কোয়েলের বার্থডে, তোমরা যেমন জানো।
তুই আমাকে কিন্তু একটা ক্লিপ this.
আজকে এখন কিন্তু আমরা করব ছোট্ট করে একটুখানি Celebration.
আমার ফোনটা কই?
এখানে ছবি তুলছে এরা তিনজন আর কি থাম্বনেলের জন্য,
একটু আমার ক্লিপ নাও ফোনে, নাও
কেকটা না পড়ে যায়,
তিনজনে মিলে তুলবে।
তাকাও তো আমার ফোনের দিকে তাকাও।
আর এখানে ক্যামেরাম্যান রাহুল দা, এখানে আমি আর আমার দিদি দুজনেই নাইটি পরে বসেছি।
কেকটা এদিকে কাট করে দাও। ওই ধরো একটু কোয়েল এক হাত দিয়ে,
কারণ রাতের বেলা কি পরবো ভাই, ঘুমাবো না, শরীর ভালো না তোর?
আর একটু কেকটা নামাও,
হ্যাঁ ওর, হ্যাঁ ওর শরীর ভালো, বমি পাচ্ছে তোর?
আমাদের টাকা দাম।
Are you no pregnant?
হ্যাঁ,
কি হচ্ছে গো?
নাও।
দুই বান্ধবী।
শোনো, তোমার নামাই দিছে, রাগ করা কত মানে না।
ধরানো হচ্ছে আগুন, আগুন লাগানো হচ্ছে আগুন কোয়েলের জীবনে।
আমার একটা কোয়েশ্চেন, এখন আর কেন কেউ বার্থডেতে ক্যান্ডেল ইউজ করে না? কারণ কেউ চায় না তার জীবনটা অন্ধকার হয়ে যাক।
এই লোকটা পোদ নিয়ে আসছে ক্যামেরার সামনে, তোমার কালো পোদ।
পছন্দ হয়েছে? ধর ধরো তো,
একটু সোনুকে নিয়ে এসে কষ্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ, আসো
করলে না।
দেখ, আর কেউ আমাদের বাড়ি বসে কেক কাটবে আর আমার মনা সেখানে যাবে না, এরকম হলে পরে কিন্তু
চলো তুমি না, তুমি ধরো।
ওই আমার কাছ থেকে নিয়ে না এখানে,
মনার অনেক কি বলে না কি
এটা ধরাতে পারছে না, ওই জন্য বলে বিড়ি খাও, মাঝে মাঝে বিড়ি খাওয়াটা দরকার। বিড়ি খোটার যখন শুইয়ে দিয়ে ওখানে
এর অবস্থা।
happy to you, happy to you, happy to you, happy to you Koel Biswas, happy to you.
Happy birthday Tam Tam, happy birthday dear Tam Tam ভাই, হ্যাপি বার্থডে তামতাম ভাই। গাইস তামতামকে না বললে ওর মাইন্ডে লেগে যাবে। এ গোবর টোবর আসে না সুমিত? এ গোবর টোবর আসে না?
এবার শোনো রে, সরাও। ও মা এত সলো, মা এত সলো, মা সলো।
এই আমি কেকটা খাবো কিন্তু।
ও জিভে জিভে জল চলে এসছে।
হাইলাইট লাগবে কার কার?
কেক খাবো গাইস। এই কি করে মেয়েটা রে?
ধর ধর।
দেখো নিজের গেঞ্জিতে লাগাচ্ছে উল্টে।
বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি।
দুই বান্ধবীকেই ভূত বানিয়ে দিয়েছে। বান্ধবী
এ তো নর্মালে গেল, এ তো নর্মালে গেল।
মারামারি দুজন।
আমাদের জন্মদিন সেলিব্রেশন হয় ন্যাংটা পোঙা করে জানো।
কি মা দুজন মিলে আমার ঠিক আছে।
সুমিতের নুনুতে লাগিয়ে দাও।
ও কি
বান্ধবী, তোমার ব্যবহারটা ভালো লাগলো না আসলে।
খাও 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 খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
তোমার ব্যবহারটা শুরু করো, এই যে রান্নাঘরে কি কি আছে নিয়ে এসো তো।
তোমার এই আর জ্বালিও না ওকে। এই মা কেকটা খাবো। এই
ক্রিমটা কেউ খাবে না।
এই অনন্যা বাঁচা বান্ধবীকে।
বান্ধবীর চুল।
না তোমাকে সে হাতের সঙ্গে ক্রিম পেয়ে যাবে।
ইস,
এত নোংরা এই সুমিত তো জন্মের নোংরা।
এ ই।
ই মা আমি কি করছি? এতক্ষণ ফোন ধরে রয়েছি, ক্যামেরা অন করি নাই। আমি করছি। ই মা আমি এই মাত্র ক্যামেরা অন করলাম। হ্যাঁ হয়ে গেল।
কলে একটা ফটো তোলা, ফটো তোলা। আমার নাকে নাকে।
অনেক কিছু মিস করে গেলাম। আমি ক্যামেরা ধরে রয়েছি বলদের মতো, এদিকে ক্যামেরা অন করতে মনে নেই আমার।
ফটো তোল, ফটো তোল।
খাও খাও, তুমি তো খাও, তুমি তো খাও।
সুমিতের ভাত।
এই যে সেলিব্রেশন কিন্তু শেষ। আর আমি যেটা বললাম, আমি কেক কাটার সময় ক্যামেরা ধরেই রয়েছে, কিন্তু ক্যামেরা আর করিনি। পাগল নাকি, কেক দিয়ে কে খায়? তো যাই হোক, ওর বার্থডে সেলিব্রেশনের জন্য কিন্তু এখন আমরা খাবো পেটুক বাবুর বিরিয়ানি। আমাদের বাসাতে এটাও নতুনই হয়েছে। তোমার আচ্ছা, তুমি খাওয়া শুরু করো। তোদের কি মাটন? এখানে পেটুক বাবুর বিরিয়ানি আনা হয়েছে। এখন রাত্রেবেলা সবাই মিলে বিরিয়ানি খাবো। এদিকে সবাই স্নান করেছে, কারণ সবাই কেক মেখে পুরো ভূত হয়ে গেছিল। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে দিন, আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.